আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। যাবতীয় প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নওগাঁ জেলার নওগাঁ সদরের অন্তর্গত গাংজোয়ার সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্স আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমরা এখন অত্র প্রতিষ্ঠানের সামনে অবস্থান করতেছি। আমাদের সাথে আছেন অত্র মাদ্রাসার পরিচালক শেখ Jakaria Hossain এবং অত্র মাদ্রাসার সকল শ্রেণীর শিক্ষার্থীরা। আপনাদেরকে প্রথমে অবগত করতে চাই যে অত্র প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ হিফজ বিভাগ, নুরানি নাজেরা সহ এবং প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইতিমধ্যেই ২৫০ জন ছাত্র এখানে পড়াশোনা করতেছে আলহামদুলিল্লাহ। এবং এ সকল ছাত্রদের জন্য 10-এর অধিক ওস্তাজ আলহামদুলিল্লাহ এখানে খেদমাতে নিয়োজিত আছেন। তো আপনারা এখানে আমাদের সকল শিক্ষার্থীকে দেখতে পাচ্ছেন। আজ শুক্রবার, কিছু শিক্ষার্থী তারা বাড়িতে এবং ছুটিতে আছে।
250
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ এখানে ২৫০ জন শিক্ষার্থী নিয়মিত পাঠদান নিচ্ছে আলহামদুলিল্লাহ, ফালিল্লাহিল হামদ। এবং গত বছরও যার সংখ্যা ছিল তুলনামূলক কম, কিন্তু নতুন বছরে আলহামদুলিল্লাহ এই সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে।
100 জন ছিল,
এবং এই বৃদ্ধি পাওয়াটা আরও বৃদ্ধি পেত, কিন্তু জায়গা সংকুলন না হওয়ায় এখানে নতুন শিক্ষার্থী নেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে। এবং যেহেতু নওগাঁর একটি শিক্ষা নগরী, এখানে প্রতিনিয়তই নতুন শিক্ষার্থী এখানে ভর্তি হওয়ার জন্য আসে, কিন্তু আবাসন সংকট এবং বিল্ডিং জায়গা না থাকার কারণে এখানে নতুন ছাত্রদের জায়গা দেওয়া কঠিন হয়ে যায়। তো কাজেই রমজান মাস চলছে, আপনাদের নিকট বিনীত আহ্বান থাকবে, দানশীল ভাইদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অবশ্যই এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবেন এবং সম্ভবপর চেষ্টা করবেন যেন এখানে কোনো শিক্ষার্থী ফিরিয়ে না যায় এবং নতুন বছর আসতে আসতেই যেন এই প্রতিষ্ঠানে আমরা ৫০০ জন শিক্ষার্থীকে এখানে ভর্তি করানোর মতো ব্যবস্থা করতে পারি। বিশেষ করে এখানে যে বিষয়টি প্রয়োজন, জায়গা রয়েছে, বিল্ডিং করা প্রয়োজন এবং শিক্ষার্থীদের ক্লাসরুমের ব্যবস্থা করে দেওয়া প্রয়োজন। আপনারা কেউ চাইলে এখানে ভিজিট করতে পারবেন। ভিজিট করে এখানে আপনারা যদি জায়গার ব্যবস্থা, অর্থাৎ শিক্ষার্থীদের জন্য বিল্ডিং, আবাসন, যে কোনো অনুদান, এবং আপনারা সরাসরিও যদি বিল্ডিং করার কাজে বিল্ডিং করে দেওয়ার মাধ্যমে এখানে অনুদান দিতে চান সেটাও করতে পারবেন। তো আপনাদের নিকট বিনীত উদাত্ত আহ্বান থাকবে, এই যে সন্তানরা আছে তারা যেন এখানে যথাযথভাবে পড়াশোনা করতে পারে, উস্তাদরা আছেন তারা যেন যথাযথভাবে সুন্দরভাবে খেদমাত দিতে পারেন, আমাদের একটা আলোকিত ভবিষ্যৎ গড়ে ওঠে, সেই সেবা যেন আমরা নিশ্চিত করতে পারি। আপনারা এই প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য রাখবেন এবং বিশেষ করে এই রমাজানে আপনারা আপনাদের দানের হাত প্রসারিত করবেন। এখানে যেন যে আলো এখানে ছড়াচ্ছে এটা যেন সারা বাংলাদেশে এবং সারা বিশ্বের বুকে এই আলো ছড়িয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আমরা আমাদের এই ভিডিওতে এবং ফেসবুকের মাধ্যমে আমরা আমাদের অ্যাকাউন্টগুলো দিয়ে দেব। আপনারা সেই জায়গাগুলোতে আপনারা যে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আপনারা যোগাযোগ করে সেখানে শরিক হবেন বলে আমরা আশাবাদী।
ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন।
আপনাদের নিকট বিনীত আহ্বান থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া বারাকাল্লাহু ফিকুম ওয়া ওয়াফফাকানাল্লাহু ওয়া ইয়্যাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।